বন্ধুরা, কফিকে এভাবে একবার লাগিয়ে দেখুন, ঘরে বসেই বিনা খরচে আপনার ত্বক হবে ফর্সা, উজ্জ্বল এবং ধবধবে। কালো রং ফর্সা হবে এটির ব্যবহারে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, কফি, এই কফি পাউডারকে যদি এভাবে আমার বলা উপায়ে লাগান, দেখবেন ত্বকের পুরনো ট্যান, কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছে ত্বকে, ত্বকে মেছেতা অথবা চোখের নিচের কালো দাগ, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা সব কিছু দূর করবে। ত্বক হবে ভেতর থেকে ক্লিন, ত্বকের মরা কোষ দূর হবে, ত্বকে আসবে দারুণ জেল্লা। সপ্তাহে দুবার যদি এই উপায়টি করেন, বিশ্বাস করুন ঘরেই পেয়ে যাবেন ফেসিয়ালের মতন গ্লো এবং ত্বকটি হবে ফর্সা চকচকে। এর জন্য বেশি কিছু করতে হবে না, কফির সাথে কয়েকটি ঘরোয়া উপাদান মিশিয়ে যদি লাগাতে পারেন তাহলেই দেখবেন ত্বকটি হবে এমনই ফর্সা। তাহলে প্রথমেই নিতে হবে এক চা চামচের পরিমাণ কফি পাউডার, তার সাথে নিতে হবে এক চা চামচের পরিমাণ হচ্ছে চালের গুঁড়ো। কফি আমাদের ত্বকের কালো দাগ ছোপ, ট্যান, ব্ল্যাক হেডস দূর করবে। এছাড়া মেছতা, পিগমেন্টেশন দূর করতে হেল্প করবে। চালের গুঁড়ো সকলেই জানেন ত্বককে ব্রাইট করতে হেল্প করে, ত্বকের মরা কোষ, ত্বকের জমে থাকা নোংরা বের করবে, ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে হেল্প করবে। দেব কাঁচা দুধ। অবশ্যই এখানে কাঁচা দুধ অ্যাড করতে হবে, যা ত্বককে ডিপ ক্লিনজিং করতে হেল্প করবে, ত্বককে গ্লোয়িং করে তুলতে হেল্প করবে, ত্বকের রুক্ষতা দূর করে ত্বককে করবে নরম এবং সফট। দু চা চামচের পরিমাণ দিয়ে দিয়েছি কাঁচা দুধ। এবারে দেব মধু এক চা চামচের পরিমাণ। মধু যা ত্বককে টান টান করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। এবারে এখানে অ্যাড করতে হবে হচ্ছে বাদাম তেল সাত থেকে দশ ফোঁটা। কেউ চাইলে নারকোল তেল দিতে পারবেন, যা দাগ ছোপ দূর করার পাশাপাশি ত্বকের রুক্ষতা, ড্রাইনেস দূর করতে হেল্প করবে, যার সমস্যা এখন প্রায় আমরা সকলেই ফেস করে থাকি। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর আরেকটি জিনিস এখানে যোগ করতে হবে, সেটি হচ্ছে টমেটোর রস। হ্যাঁ, একটি গোটা টমেটোর হাফ কেটে নিয়ে এই রসটি এখানে দিয়ে দেব, যা ব্রণ, ব্রণ দাগ, ব্ল্যাক স্পট দূর করবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে হেল্প করবে। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে স্নান করার আগে বা রাতে সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। এখানে দেখুন আমি সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিয়ে ঠিক এই পর্যায়ে এটিকে তৈরি করে নিয়েছি। এটি কিন্তু একদম পাতলা হবে না, একদম ঘন হবে না। এই পর্যায়ে এটিকে তৈরি করে তারপর ফেসটিকে ভালো করে ক্লিন করে দেন অল ওভার ফেস ও গলাতে লাগিয়ে নিতে হবে।
আমি যেমন আগাগোড়াই ঘরোয়া টিপসগুলোতেই বিশ্বাসী, কোনো কেমিক্যাল ছাড়াই ত্বককে হেলদি ও সুন্দর রাখা যায়। দেখবেন বাইরে অনেক কিছুই পাওয়া যায় স্কিনকে ব্রাইট করার জন্য, সেসব একদমই কিন্তু ভালো নয়। তার ব্যবহারে ত্বকটি বেশি ড্যামেজ হয়ে যায়, পিম্পলসের সৃষ্টি হয়, দেখবেন ত্বকটি ডে বাই ডে কালচে হতে থাকে। তাই বলবো এভাবে ঘরেই তৈরি করে যদি এই প্যাকটি লাগান তবে বাইরে গিয়ে ফেসিয়াল বা অন্যান্য কিছু করার কখনোই প্রয়োজন পড়বে না। ব্যবহার করেই আপনারা মিলিয়ে নেবেন। যত পুরনো ত্বকের দাগ হোক, ব্ল্যাক স্পট, মেছতা অথবা ত্বককে চাইছেন ফর্সা উজ্জ্বল করতে, ত্বকটি প্রচুর ড্রাই, রুক্ষ, কোনো গ্লোয়িংনেস নেই স্কিনে, তাই আমি বলবো একবার, জাস্ট একবার এই প্যাকটি ব্যবহার করে দেখতে পারেন। ম্যাজিকের মতন কাজ হবে আপনার ত্বকে। পুরো মুখে গলায় লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করতে হবে, তারপর হালকা হাতে মাসাজ করে নিতে হবে। পাঁচ মিনিটের মতো মাসাজ করতে হবে। এতে করে ত্বকে জমে থাকা নোংরা, মরা কোষ, ব্ল্যাক হেডসের সমস্ত সমস্যা রিমুভ হয়ে যাবে। ত্বকে আসবে দারুণ জেল্লা। কিছুক্ষণ এভাবে হালকা হাতে ঘষে ঘষে নিন। ঘষে নেওয়ার পর তারপর ওয়াশ করুন। ওয়াশ করার পর দেখুন কতটা পরিবর্তন আসে আপনার ত্বকে। এভাবে কন্টিনিউ ইউজ করলে দেখবেন ত্বকের ধুলো বালি নোংরা জমে আর থাকবে না। ধুলোবালি নোংরা জমে থাকার কারণে কিন্তু পিম্পলসের সৃষ্টি হয়, ব্রণর সৃষ্টি হয়, এছাড়াও ত্বকটি কিন্তু কালচে হয়ে যায়। এবার অনেকে ভাবতে পারেন যে আমরা তো ফেস ওয়াশ ইউজ করছি, তাহলে কেন নোংরা পরিষ্কার হচ্ছে না? এবার বলি, ফেস ওয়াশ ইউজ করার পরেও কিন্তু ত্বকের নোংরা জমে থাকে, সেটি কিন্তু ডিপ ক্লিন হয় না। এভাবে একটি প্যাক বানিয়ে যদি রেগুলার ইউজ করতে পারেন, দেখবেন ত্বকের ধুলোবালি নোংরা তো ক্লিন হবেই, ত্বক আর কালচে হয়ে পড়বে না, ত্বকের জেল্লা বজায় থাকবে, মেচেদা পিগমেন্টেশনের সমস্যাও দূর হবে। এছাড়া যাদের ত্বকটি কালচে হয়ে গেছে সেটাও ব্রাইট করতে হেল্প করবে। আজকের এই ফেস প্যাকটি মাত্র সপ্তাহে দুবার করে যেতে হবে, তাহলেই কিন্তু বেস্ট রেজাল্ট পাবেন। ত্বকটি হবে এমনই ফর্সা উজ্জ্বল চকচকে। তাই বলবো বন্ধুরা, দেরি না করে আজ থেকেই কিন্তু এই প্যাকটি ট্রাই করা শুরু করে দিন। সপ্তাহে মাত্র দু থেকে তিনবার করলেই কিন্তু আপনারা বেস্ট রেজাল্টটি পাবেন ঘরে বসেই। বাইরের কোনো স্কিন হোয়াইটনিং ক্রিম অথবা কোনো কেমিক্যাল লাগানোর প্রয়োজন পড়বে না, ঘরে বসেই পাবেন এমনই চকচকে ত্বক, একদম বিনা খরচে। তাই বলবো বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডির সাথে। নমস্কার।